আজকে সকালে পুচকুসোনা আর শুভকে টিফিনে বানিয়ে দিচ্ছি ম্যাগি চাউমিন। তো টুকটাক যা কাজকর্ম ছিল সব সেরে নিয়েছি, কারণ সকালবেলা উঠে আগেই আমাকে জলের কাজ করতে হয়। তো তারপরে ওদের জন্য টিফিন বানিয়ে তারপর আমি ওদেরকে ধীরে সুস্থে স্কুলে পাঠাবো। তো এখন মোটামুটি ওই সাতটা মতন বাজে। তোমাদের সাথে আমি আজকে এখন থেকেই ব্লগটা শেয়ার করছি। আজকে হচ্ছে শুক্রবার। তো ওদেরকে আমি ম্যাগি চাউমিনটা কিভাবে বানিয়ে দিই সেটাই তোমাদের সঙ্গে ছোট্টর মধ্যে শেয়ার করব। আমি প্রত্যেক সময় চেষ্টা করি যে যেই রেসিপিটাই আমি করি না কেন, মানে আমরা খাওয়ার জন্য যাই বানাই না কেন, তোমাদের সাথে অল্পর মধ্যে হলেও একটু শেয়ার করে দিতে। কারণ একদিকে আমরা তেল মশলাটা কম খাই, আর দ্বিতীয়ত খুব সিম্পলভাবে আমি রান্না করি, যেই খাবারগুলো খেলে পরে কিন্তু শরীরটা খুবই ভালো থাকবে। আর রিচ তো আমি তেমন একটা কিছু করি না, তোমরা আমার ব্লগ দেখে বুঝতেই পারো। তবুও কি বলতো, যতই মেনে চলো তবুও এখন প্রত্যেকটা মানুষেরই ছোট্টখাটো জিনিসেও কিন্তু সমস্যা হয়েই থাকে। আর বিশেষ করে এখন তো আমি আরও বেশি কমিয়ে দিয়েছি আগের তুলনায় একটু মশলা, একটু তেল, এইসব জিনিস খাওয়া, ঠিক আছে। তো আমি ম্যাগি চাউমিনটা খুব সিম্পলভাবে বানাই। তো প্রথমে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি, হালকা ভাজার পরে একটা দেখবে সুন্দর গন্ধ আসে। তো সেই গন্ধটা বেরোনোর পরে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলোকে আমি পুরোপুরি চিরিনি, অল্প করে চিড়ে দিয়েছি, কারণ আমি এর মধ্যে যদি তিনটে কাঁচা লঙ্কাকে বেশি চিড়ে দিতাম খুব বেশি ঝাল হয়ে যেত। তো তারপর একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। তারপরে মোটামুটি আমি ভাজা করে নিয়ে তারপরে কড়াইটাকে পাশের ওভেনে সরিয়ে রেখে তারপরে কিন্তু আমি ম্যাগিটাকে সিদ্ধ করে নিয়েছি। তো ম্যাগি সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, জলটা ফুটতে যেটুকু টাইম, তারপরে ম্যাগিগুলো দিয়ে দিলেই কিন্তু একবার ফুটে গেলেই ম্যাগি সেদ্ধ হয়ে যায়। তো ওই জন্য কড়াইটাকে সরিয়ে রেখেছিলাম। তারপরে কড়াইটাকে আবার গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, আবার ভাজা ভাজা করে নিয়েছি হালকা করে ডিম আর পেঁয়াজগুলোকে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম এখন ম্যাগিটা। তো ম্যাগিটা ঝুড়িতে রাখা ছিল বলে মনে হচ্ছে দলা হয়ে গেছে, কিন্তু একদমই না, একদম ঝরঝরে আছে গরম ম্যাগি। আর গরম গরম সিদ্ধ করার পরেই যদি ম্যাগিটাকে রেডি করো তাহলে দেখবে একদম দলা হবে না, আর ম্যাগিগুলো কিন্তু জমাট বাঁধবে না। তো চলো এটাকে ভালো করে আগে নাড়িয়ে নিই, কারণ এক হাতে ক্যামেরা ধরে এক হাতে নাড়াতে খুব অসুবিধা হয়। ম্যাগি রেডি হয়ে যাওয়ার পরে হালকা একটু ঠান্ডা করে তারপরে আমি পুচকুসোনা আর শুভকে কিন্তু টিফিনে প্যাক করে দিচ্ছি। তো ওদেরকে টিফিনে খুব বেশি দেওয়া যাবে না, কারণ আজকে ওদেরকে বারোটা পঁয়তাল্লিশে স্কুল থেকে ছুটি দিয়ে দেবে, মানে টিফিনের পরেই ছুটি হয়ে যাবে। তো ওই জন্য ওরা বলেছিল যে প্রথমে টিফিন নেবে না, কিন্তু অতটা টাইম স্কুলে থাকবে, তারপরে বাড়ি এসে খেতে খেতে মোটামুটি দুটো থেকে আড়াইটে বেজে যায়। তো আমি বললাম অল্প করে কিছু বানিয়ে দিই, নিয়ে যা, অল্প করেই খেয়ে নিবি, যতটুকু পারবি খাবি, আর বাকিটা যদি না খেতে পারিস অসুবিধা নেই, বাড়িতে নিয়ে চলে আসবি। তো যাই হোক, ওরা টিফিনটা সবটাই খেয়েছিল। আর হ্যাঁ, ম্যাগিটাকে একদম শেষে রেডি হয়ে যাওয়ার পরে আমি কিন্তু ম্যাগির মধ্যে দিয়েছিলাম হালকা করে একটুখানি ম্যাগি মশলা, খুব বেশি দিই না, একদম হালকা, শুধুমাত্র একটু টেস্টের জন্য।
তো সেটা দেওয়ার পরে কিন্তু একদমই মনে হয় যেন আমরা ম্যাগি খাচ্ছি, আর ম্যাগি মশলাটা না দিলে পরে ম্যাগির ফ্লেভারটা আসবে না। তো যাই হোক, দুজনের টিফিনটাকে প্যাক করে দিয়েছি, আর আমার জন্যও কিন্তু অল্প করে রেখেছি। তো তারপরে ওরা চলে গেছে স্কুলে। ওরা যাওয়ার পরে সুজির খাবারটা এখানে রেডি করলাম, চিড়ে আর দুধটাকে ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি আমার জন্য করে নিয়েছি চা। আমার শরীরটা আজকেও খুব একটা ভালো নেই, এখনও জ্বরটা কমেনি, হালকা জ্বর আছে। তো ভাবলাম যে একটু চা করে খাই, অন্য কিছু ভালোই লাগছে না। জ্বরের মধ্যে দেখবে মুখে কোনো রুচি লাগে না, কোনো কিছু খেতেই ভালো লাগে না। তো যাই হোক, কিচেনটা একটু এলোমেলো হয়ে আছে। সকালবেলা ছাতুর শরবত, ম্যাগি, তারপরে আরও টুকটাক যা কিছু করেছি। কিচেনটা একটু নোংরা হয়ে আছে, এটা সাড়ে নটার জল আসলে ধুয়ে মেজে পরিষ্কার করে নেব। আর এখন বাইরের ওয়েদারটা দেখে বুঝতেই পারছো, আবারও কিন্তু বৃষ্টি নামবে। অলরেডি বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে পুচকুসোনা শুভ স্কুলে যাওয়ার পরে। তো এখানে বোতলগুলো সব ভরে একভাবে লাইন দিয়ে রেখে দিয়েছি। বোতলগুলোকে নতুন ঘরে নিয়ে যেতে হবে, এই বোতলগুলো সবই নতুন ঘরে থাকে। আর বাইরের ওয়েদারটা এত ভালো লাগছে, কিন্তু আমার যেহেতু জ্বর আর ঠান্ডা লেগেছে আর গলাতেও হালকা ব্যথা, তো বাইরে দাঁড়িয়ে থাকতে থাকতে না মানে শরীরের মধ্যে একটা সেই কাঁপায় না, মানে ঠান্ডা যে ভাবটা, তো সেটা কিন্তু আমার লাগছে। তো ভাবলাম একটু বাইরে দাঁড়িয়ে আছি যখন তোমাদের সাথে একটু শেয়ার করি। এই মুহূর্তে আমি যদি কথা বলতাম তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, কিছু ভালোই লাগছিল না। আর অত থেমে থেমে শরীর খারাপ নিয়ে কথা বলতেও না ভালো লাগবে না, তো ওই জন্য আমি আর কথা বলিনি। এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি। আর নাক এত চুলকাচ্ছিল ঠান্ডা লাগার কারণে, আজকে সকালবেলা আবার নাকেরটা কিন্তু আমি খুলে রেখেছি। তো যাই হোক, আমার ফেসটা দেখে একটু রুগী রুগী মনে হলেও তোমরা একটু ইগনোর করো, কোনো মানে কিছু মনে করো না। আর এইখানে দেখো গাছে একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে। তো এই গাছটা যখন থেকে হয়েছে তারপর থেকে নিয়ে টোটালি আজকে চারটে ফুল ফুটলো, মানে এক এক দিন একটা করে ফুল ফুটেছে। তো এই নিয়ে চারটে ফুল ফুটেছে। আর একদম নিচ থেকে নিয়ে কর্কেট পর্যন্ত ছুঁয়ে গেছে। ডালগুলো অনেকটা বড় হয়ে গেছে। প্রত্যেক দিন একটু করে পেঁচিয়ে পেঁচিয়ে দিই, কারণ এগুলো লতানো গাছ, যেদিকে সেদিকে লতিয়ে যায়। তো গাছটা বেশ মোটা হয়েছে। আর এটা আমার একদম কিচেনের জানলার কাছে লাগানো রয়েছে, এটা আমি নিজেই লাগিয়েছি। গাছটা হয়েছিল আমাদের মাঠের দিকে। আর এই যে গেটের কাছে লাগিয়েছিলাম মানি প্লান্ট, দু তিনটে ডাল লাগাবার পরে দেখো কতটা ছড়িয়ে গেছে, এখন আবার দিয়াল দিয়ে বেয়ে উঠছে। তো মেন গেট থেকে ঢুকতেই সুপারি গাছের সাথে আছে মানি প্লান্ট, আর তার পাশে আমার কিচেনের জানলাতে রয়েছে একটা নীলকণ্ঠ ফুল গাছ। তো দেখতে বেশ ভালো লাগে, তাই না? বাড়িতে ঢুকতেই দুটো গাছ, একদম মানে প্রকৃতির সৌন্দর্য, সবুজ সবুজ। আর তারপরে তো ভিতর দিকে আমাদের গাছপালা অনেক আছেই। তো তারপরে চাটা খেয়ে আমি ভাবলাম না আর বসলে হবে না, যত শুয়ে বসে থাকবো শরীর বেশি খারাপ করবে। তো ঝটাপট বিছানার চাদরটা পাল্টিয়ে নিলাম। এরপরে সব কাজকর্ম করে স্নানটা করে তোমাদের সাথে ব্লগটা পরে শেয়ার করব।
শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে একটা। পুচকুসোনা শুভ যেহেতু আজকে নিজেরাই চলে আসবে দুই ভাই বোন একসাথে, তো ওই জন্য তো আমি আনতে যাইনি। আর এখন আমি রান্না বসাবো, তো তার আগে ভাবলাম যে ওরা দুই ভাই বোন আসার আগে আমি একটু দই দিয়ে ওদেরকে শরবত বানিয়ে দিই, মানে লাস্সি বানিয়ে দিই। তবে আজকে লেবু নেই, লেবু ছাড়াই বানাতে হবে। আর কাজকর্ম সবই হয়ে গেছে, পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, রান্নাটা বাকি আছে, ওরা আসলেই রান্নাটা করব। আর দই দিয়ে এখন যেহেতু লাস্সিটা বানাবো, তো একটা দইয়ের প্যাক মানে বাটি পুরোটা খুলবো না, ওটাতে আমি দই বসাবো, দইটাকে ঘাটবো না, তাহলে জল কেটে যাবে। ওই জন্য যেটা কালকে খুলেছিলাম তো সেটাই এখন বার করছি, ওখান থেকেই লাস্সিটা বানিয়ে দেবো। কারণ সুজিকে আজকে দেবো chicken দিয়ে ভাত, তো ওই জন্য ওর আজকে দই লাগবে না, কালকে আবার দই দেবো যখন, তার আগে দিয়ে দেখো চার পাঁচটা বোতল রেখেছি দুধের জমা করেছি, তো সেগুলো দিয়ে ওই সন্ধ্যের দিকে দই বসিয়ে দেবো। তো এই বাটিগুলো দিয়েছে, বেশ ভালো হয়েছে, দই বানিয়ে বানিয়ে এই বাটিতে রাখা যাবে, কিন্তু এই বাটিতে জমানো যাবে না, কারণ প্লাস্টিকের বাটিতে দই জমানোটা আমার মনে হয় ভালো না। কিন্তু দোকান থেকে তো দিয়েছে, তার মানে কোম্পানি থেকে এগুলো বাটিতেই জমাচ্ছে। তো গামলাটা ভরে গেছে, আমি গামলাটা একটু মানে কলটা বন্ধ করে দিই। শরীরটা ভালো নেই, তাই সকাল থেকে আর তেমন কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, টুকটুক করে কাজ করছি। ভালো লাগছে না, ঠান্ডা ঠান্ডা লাগছে, মনে হচ্ছে জ্বর এসেছে, মনে হচ্ছে জ্বর এসেছে। দেখি দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটা জ্বরের ওষুধ খেয়ে নেবো, প্যারাসিটামল আছে, একটা প্যারাসিটামল খেয়ে নেবো। তো রান্না কিছু এখনও করিনি, যেমনটা বললাম রান্না বসাবো, কুকারে ভাত বসাবো, কুকারে ভাত হতে বেশি সময় লাগে না। আর ভাবছি কি করব, সবজি বলতে পটল রয়েছে কটা, পুচকুসোনা শুভ আসুক, যদি ওরা সবজি খেতে চায় তাহলে বানাবো, আর নয়তো ডাল, পাঁপড় ভাজা, ডিমের অমলেট এইগুলো করব। তার আগে ওদের জন্য আগে লাস্সিটা বানিয়ে দিই। আর রান্না ছাড়া এখন বাকি করার কিছু নেই, তো এগুলো করি, সুজি chicken সেদ্ধ করতে দিই, পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
পুচকুসোনা শুভ আসার সাথে সাথেই ওদেরকে জিজ্ঞাসা করে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো একদিকে কড়াইয়ে ডাল ফুটছে আর একদিকে কুকারে ভাত বসিয়েছিলাম, ভাত কিন্তু হয়ে গেছে, আর ডিম সেদ্ধটাও করে নিয়েছি। এবার আমি সুজির জন্য খাবার রেডি করব, তারপরেই আমরা খেতে বসবো। ডালও ফুটে গেছে, ডালটা খালি একটু সোমবার দেওয়া বাকি আছে, ডালটা সোমবার দিয়ে তারপরে খাওয়া দাওয়াটা দুপুরের করব। তো এখানে আমি সুজির জন্য chicken সেদ্ধ করেছি। তো ওকে আজকে দুপুরবেলা ভাত আর chicken ভালো করে চটকে মেখে ওকে খাবারটা দিয়ে দেবো। আর ডালটা সোমবার দেওয়ার পরে তোমাদেরকে আমাদের দুপুরের খাবারটা দেখাচ্ছি। তো এখানে রয়েছে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ একসাথে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নুন, সর্ষের তেল এগুলো দিয়ে মাখা হবে।
আর ঘি তো আছেই, আমরা সবসময় আলু সেদ্ধর সাথে ঘিটা খেয়েই থাকি। আর এখানে রয়েছে পেঁয়াজ দিয়ে ডাল। পেঁয়াজের ডালটা আমাদের সবার খুব ভালো লাগে, তবে আমার মুখে কোনো রুচি নেই আর কোনো টেস্ট পাচ্ছি না, যার কারণে আলু সেদ্ধটা একটু ঝাল ঝাল করে মাখলে পরে হয়তো সেটা দিয়ে খেলে একটু মুখটা যদি ছাড়ে। তো যাই হোক, এখানে ঘি আছে, ঘিয়ের ডাব্বাটা ফ্রিজে রাখা থাকে বেশিরভাগ সময়টাই, তো একটু আগে বের করেছিলাম। তো এই দিয়ে আমরা আজকে দুপুরের খাওয়া দাওয়া করছি, একদম সিম্পল কিন্তু খুব ভালো লাগে আমাদের আলু সেদ্ধ ডাল ভাত খেতে। আর খাওয়া দাওয়ার পরে এই এখন বসলাম, একটা জ্বরের ওষুধ খাবো। তো এই ওষুধের পাতাটা অনেক দিন ধরেই আনা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত একটা ওষুধ খাইনি। তো এটাকে এবার খুলবো, একটা ওষুধ এখন খাবো, যদি জ্বরটা সেরে যায় তাহলে ভালো, আর যদি না ছাড়ে তাহলে রাতে আরেকটা খেয়ে দেখব। তারপরে দরকার পড়ে কালকে অবশ্যই ডাক্তার দেখাতে যেতে হবে, কারণ শরীর খারাপ দিন দিন বাড়লে পরে তখন আমার নিজেরও কষ্ট, বাড়িতে যেহেতু আমি একা, তার উপরে ওরা দুই ভাই বোন কাল থেকে স্কুলে যাবে না, বাড়িতে থাকবে, মানে শনি রবি দুদিন ছুটি থাকে, তো ওদেরও অসুবিধা হয়ে যাবে, আমাকে সবসময় শুয়ে বসতে থাকলে দেখলে ওদেরও ভালো লাগবে না। তো যাই হোক, একটু বেশি করে আগে জল খেয়ে নিয়ে তারপর আমি ওষুধটা খেলাম। এবার একটু রেস্ট নিই। শুভ পুচকুসোনার এখনও খাওয়া হয়নি, আমি একটু তাড়াতাড়ি খেয়ে উঠে পড়েছিলাম, কারণ ভালো লাগছিল না ওষুধটা খেয়ে একটু শোবো বলে। তোরা দুই ভাই বোন খাচ্ছে, আর ওদের খাওয়া দাওয়া হলে ওরাও একটু শোবে। তবে শুভর পড়া আছে বিকালবেলা সাড়ে চারটেতে। আমরা আজকে মোটামুটি ওই দুটোর দিকে খেয়ে উঠে পড়েছি, তাড়াতাড়ি খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো এবার চলো একটু রেস্ট নিই, তারপরে ঘুম থেকে ওঠার পরে তোমাদের সাথে আবার ব্লগটা পরে শেয়ার করছি। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধে ওই সাড়ে ছটা মতন। ঘুম থেকে ওঠার পরে পুচকুসোনাকে বললাম যে পড়তে বসতে, তো পড়তে বসেছে আর পড়তে পড়তে দুষ্টুমি করছে। আমার মানে মোবাইলটা যখন গরম হয়ে যায় তো তখন একটা ছোট্ট ফ্যান আছে যেটা মোবাইলের পিছনে লাগালে পরে মানে হাওয়া খায়, মোবাইলটা হাওয়া খায়, বুঝতে পেরেছো? আমরা যেরকম গরম লাগলে হাওয়া খাই, তো সেরকম ফোনটাও হাওয়া খায়, তারপরে ওর গরম তাপটা একটু কমে। তো শুভ আমাকে একটা গিফট করেছিল, তোমরা সেটা আমার পুরোনো ভ্লগে দেখেছো যে আমার ফোন বেশি হিট হতো আর ও চাইতো না যে আমি ভ্লগ বন্ধ করি, তাই আমাকে অনেক দিন আগে গিফট করেছিল। তো সেটাকে নিয়ে পুচকুসোনা চালিয়ে হাওয়া খাচ্ছে, মানে ভাবা যায় ফোনে হাওয়া লাগবে সেই পাখা দিয়ে ও কানে হাওয়া খাচ্ছে। তো যাই হোক, আমি বললাম যে ওটা রাখতে, কিন্তু তাও রাখছে না, দেখে মনে হচ্ছে যেন কারোর সাথে ফোনে কথা বলছে, এমনভাবে দেখো অ্যাক্টিং করছে। তো কিছু বলার নেই, ও এমনিতেও অ্যাক্টিং করতে খুব ভালোবাসে। আমি যদি সুযোগ পেতাম তাহলে ওকে আমি অবশ্যই সিরিয়ালে ওকে অ্যাক্টিং করার সুযোগ করিয়ে দেওয়ার চেষ্টা করতাম। ও অনেক অ্যাক্টিং করতে পারে, ছোটো ছোটো মানে একা একা বসে বসে যখন কথা বলে বা অভিনয় করে যেন দেখে মনে হয় যে ওকে কিছু শিখিয়ে দেওয়া হয়েছে, ওগুলো প্র্যাকটিস করছে, হয়তো কোথাও অ্যাক্টিং করতে যাবে এইরকম। ওকে দেখে তোমরা বুঝতে পারছো যে ও কোনো ছোটো একটা পাখা ইউজ করছে, মনে হচ্ছে না যে ফোনে কথা বলছে। তো যাই হোক, আমি রেডি হয়েছি কারণ একটু মুদিখানা দোকানে যাব। ও তো কোনোভাবেই শুনছে না, তো বাধ্য হয়ে দেখো হাতের থেকে আমি কেড়ে নিলাম। তো কি বলবো তোমাদেরকে, হাসিও পাচ্ছিল যখন এডিটিংটা করছিলাম। আমাকে বলছে দাও না একটু কানে হাওয়া খাই, খুব গরম লাগছে কানে। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না, ভয়েস ওভারটা দিতে দিতে আমার এখনও হাসি পাচ্ছে ওর কথাগুলো শুনে। তো পড়াশোনা করতে করতে এগুলোই করে। তো যাই হোক ছাড়ো, এবার আমি একটু রেডি হয়ে নিয়েছি এই কারণে মুদিখানা দোকানে যাব ভাবছিলাম, কিন্তু বাইরের ওয়েদারটা সন্ধ্যের দিক থেকে ভালো নয়, বৃষ্টি পড়ছে, তো ওই জন্য আর ভাবছি এখন যাব না। শুভ আসুক, যদি ওয়েদার ভালো হয় তাহলে যাব, আর নয়তো একবারে কালকে সকালবেলা যাব। তো চলো এখন দোকানের দু একটা জিনিস নেওয়ার আছে, তো সেগুলো একটুখানি লিখে নিই, কারণ লিখে না রাখলে আবার হয়তো কালকে আনতে যাব যখন বা পরে আনতে যাব যখন তখন ভুলে যাব। তো ওই জন্য লিস্টটা বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে।
তো এখন বাজে সন্ধ্যে সাতটা। ভাবছি অনেকক্ষণ থেকে যে মুদিখানা দোকানে যাব, কিন্তু যাওয়ার হচ্ছে না। তুই ওই ঘরে গেলি? বেশ, আর বাইরে বেরোস না বারবার। তো যাওয়া তো আর হচ্ছে না, দেখি শুভ আসুক। শুভ ছাতা নিয়ে গেছে, একটাই ছাতা। যদি ওয়েদারটা ভালো থাকে, মানে বৃষ্টি যদি জোরে না পড়ে তাহলে বেরোবো, আর যদি বৃষ্টি জোরে হয় তাহলে আজকে আর যাওয়া হবে না। তো সেরকম কোনো এমার্জেন্সি ছিল না যে আজকে যেতেই হবে, কিন্তু ভাবছিলাম যে দিনের বেলা কাজের খিচিবিচি থাকে বেশি, তো মানে একটু সময় হাতে যখন সন্ধ্যের পরে পাই তাহলে গিয়ে নিয়ে আসি, তো সেটা তো আর বেরোনো হলো না। আর এখন আমি একটু চা করব, চা খাবো। বিকালবেলার দিকে কোনো থালা বাসন ধুতে পারিনি, মানে দুপুরে খাবার পরে কোনো থালা বাসন ধোয়া হয়নি, তো সেগুলো বেসিনে নামানো আছে, সেগুলোকে কলতলায় নামিয়ে দেবো। কাল সকাল ছাড়া আর এখন উপায় নেই। রাতে আর মাজা ঘষা কিছুই করতে পারবো না, বাইরে এমনিতেই ছিপছিপ করে বৃষ্টি পড়ছে, তার মধ্যে শরীরটা ওষুধ খাওয়ার পরে এখন একটু ভালো লাগছে, আবার রাত্রিবেলা মনে হচ্ছে ওষুধ খেতে হবে, পুরোটা ঠিক হয়নি। তো সন্ধেটা দিলাম, যেহেতু জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি তো ভাবলাম সন্ধেটা দিয়ে দিই, যদি না যেতে পারি তখন আবার আমি চেঞ্জ করে নেবো, মানে নাইটি পরেছিলাম তো নাইটিটা পরে নেবো। আর এখন আমার জন্য একটু চা করব, আর পুচকুসোনা শুভর জন্য আজকে একটা স্পেশাল সন্ধেবেলা টিফিন বানাবো। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম কিন্তু করা হচ্ছে না কিছু না কিছু রান্নার কারণে, তো আজকে করে দিই। আজকে যেহেতু সেরকম কিছু রান্নাবান্নার মানে আইটেম নেই রাত্রিবেলা, রাতেও হালকা ফুলকা কিছু করব, তো ওই জন্য এখন ওদেরকে সন্ধেবেলা টিফিনটা বানিয়ে দিই। তো সব কিছু রেডি করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, আর তার সাথে চাটাও করে নিই। তো চলো দেখতে থাকো। শুভ পড়তে গেছে, শুভ এখনও আসেনি, এখন থেকে রেডি করা শুরু করি, তো শুভ আসলে পরে গরম গরম টিফিনটা করে নিতে পারবে। তো চলো আমি আগে রেডি করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর তোমরা হয়তো অনেকেই এটা ট্রাই করেছো, আর যদি না করে থাকো তাহলে একবার করে দেখো, বাচ্চা বড় সবার কিন্তু ভালো লাগে। তো আজকে একটা নতুন মানে সন্ধ্যেবেলার টিফিন বা রেসিপি যাই বলো না কেন, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
সন্ধ্যের টিফিনের জন্য নিয়ে নিয়েছি একটা ব্রেড, তার সাথে আছে বাটার, তার সাথে আছে চিজ। এখানে আমি দুটো চিজ নিয়েছি, যদি পরে দরকার পড়ে তাহলে আরও চিজ আনতে হবে। আর এখানে আছে ক্যাপসিকাম, এখানে আছে টমেটো, আর এখানে রয়েছে পেঁয়াজ। তো এই কটা জিনিস দিয়েই আমি আজকে একটা সন্ধ্যেবেলা টিফিন তৈরি করব। তো চলো এবার তৈরি করা যাক, আর তোমাদেরকে দেখিয়ে দিই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি।
তো সবার আগে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, মানে যার মধ্যে রুটি করি, ফ্রাই প্যান বলতে পারো। তো সেটাকে বসিয়ে দিয়েছি। এবার নতুন একটা ব্রেডের প্যাকেট খুলছি। তো এখান থেকে যে কটা ব্রেডের প্রয়োজন পড়বে তো সে কটাই আমি ইউজ করব, বাকি ব্রেডগুলো সেকেই রাখবো, কারণ পরে খাওয়া যাবে, সেকে রাখলে অসুবিধা হবে না। তো আমি এখানে প্রথমে দুটো ব্রেড দিলাম, দুটো ব্রেডকে গরম করার জন্য একদম ফ্রেশ তাওয়ার মধ্যে, কোনো কিছু দিইনি আমি এর মধ্যে, তেল বা বাটার কোনো কিছু দিইনি। তো ব্রেডটা কিন্তু দেখো আমি একটা দিক সেকে নিয়েছি, পেছনের দিকটা কিন্তু সেকবো না, একটা পার্টই সেকবো, আর একটা পার্ট এখন সেকার দরকার নেই, এটা পরে সেকা হবে। তো যাই হোক, আবারও দুটো ব্রেড আমি সেকতে দিলাম। তো এইভাবে যতগুলো ব্রেড রেডি করব তো ততগুলো আমি এক এক করে সেকে নিচ্ছি। তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি বাকি জিনিসগুলো কিভাবে তৈরি করছি। তো আমি ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজের মধ্যে অল্প হালকা করে নুন দিয়ে দিচ্ছি, একদম সামান্য, না দিলে নয় তো সেরকম, কারণ জিনিসটাকে সফট করার জন্য আর একটু নুনের টেস্ট আসার জন্য, ঠিক আছে, একদম সামান্য। তো তিনটে জিনিসকে একসাথে মিক্স করে দেবো, তাহলে কী হবে, জলটা বেরোবে আর তিনটে সবজি কিন্তু নরম হয়ে যাবে। তো সেই কারণে এগুলোর মধ্যে নুন দিয়ে এগুলোকে হালকা একটু মিক্স করে দেওয়া। তো বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এগুলোকে মিক্স করে নিয়ে তারপরে যদি কোনো জায়গায় মনে হয় যে টমেটো একটু মানে মোটা হয়ে আছে, সেটাও চামচ দিয়ে তোমরা কেটে দিতে পারো। তো আমি সবজিগুলোকে একটু মোটা কেটেছি, তোমরা চাইলে আরও পাতলা করতে পারো, কোনো অসুবিধা নেই। আর আমার ব্রেডগুলো সবকটাই সেকা হয়ে গেছে। আমি একটা করে পিঠ সেকেছি, একটা করে পিঠ কিন্তু সেকিনি, কারণ ওই পিঠটা অটোমেটিক্যালি একটু পরেই সেকে নেওয়া হবে, দুটো পিঠ সেকার প্রয়োজন নেই। তো চলো এবার রেডি করি, ফাইনাল কিভাবে আমি রেডি করছি সেটা দেখিয়ে দিই। তো দুটো তিনটে ব্রেড একটা থালার মধ্যে নিয়ে নেব। তারপরে এর উপরে সবার আগে কিন্তু আমি দেব বাটার। তো বাটারটা আমি গলিয়ে নিয়েছি, কারণ গলিয়ে না নিলে পরে বাটারের পরিমাণটা বুঝতে পারবো না, বাটার বেশি হয়ে যাবে। তো বাটারটা আমি গলিয়ে নিয়ে তারপরে আমি এক চামচ করে বাটার ব্রেডের ওপরে দিয়ে দিচ্ছি।
তো বাটারটাকে ভালো করে দেওয়ার পরে ব্রেডের চারোদিকে কিন্তু একটু মিক্স করে দিতে হবে, যাতে চারোদিকটা বাটারটা লাগে। আর তোমরা এখানে কিন্তু সবজি আরও অনেক কিছু ইউজ করতে পারো, যেরকম হয়তো ভুট্টার যে কর্ন সেগুলো দিতে পারো, গাজর দিতে পারো, বা হয়তো একটু শসা দিতে পারো। তো আমার কাছে যেটুকু যা ছিল সেটুকু দিয়েই আমি এখন করছি।
তো বাটারটার উপরে আমি এখানে দিলাম টমেটো সস। টমেটো সসের জায়গায় তোমরা চিলি সস দিতে পারো, শেজওয়ান চাটনি দিতে পারো, কিংবা হয়তো পিৎজার জন্য যে সসটা তৈরি করা হয় তো সেই সসটাও বাড়িতে তৈরি করে তোমরা কিন্তু সেটাও দিতে পারো। তো যাই হোক, পিৎজা সস বা পিৎজা কীভাবে রেডি করতে হয় সেটা তো আমার পুরনো ব্লগে আছে, তোমরা একটু সার্চ করে নিও বা পুরনো ভিডিওগুলোতে গিয়ে দেখো, তাহলে দেখতে পারবে। তো যাই হোক, তারপরে টমেটো সসটা লাগাবার পরে আমি এর উপরে সবজি যেগুলো মিক্স করে রেখেছিলাম, মানে মিক্স ভেজিটেবল, তো সেগুলো দিয়ে দিচ্ছি। অল্প অল্প করেই দিলে ভালো, কারণ বেশি দিলে খুব একটা ভালো লাগবে না। তো অল্প করেই আমি দিয়েছি। আর এই জিনিসগুলো কি বলতো, বাচ্চারা তো অনেক সময় হয় অনেক সবজি খেতে চায় না বা ওদের সেই ফ্লেভারটা ভালো লাগে না, কিন্তু এইভাবে যদি একটু সন্ধেবেলার টিফিনে বা কোনো খাবার এমনভাবে তৈরি করে দেওয়া হয় যাতে ওরা বুঝতেই না পারে যে ফ্লেভারটার টেস্টটা, মানে দেখতে পাচ্ছে কী সবজি ইউজ করেছি, কিন্তু সেই টেস্টটাই যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু ওরা খাওয়াতে কোনো আপত্তি করে না। আর এইভাবেই কিন্তু বাচ্চাদেরকে একটু বুদ্ধি করেই খাওয়াতে হয়, কারণ ওরা আমাদের মতন বোঝে না যে কোন জিনিসটা শরীরের জন্য ভালো বা কোন জিনিসটা শরীরের জন্য ভালো না। তো চিজ খেতে তো সব বাচ্চারাই ভালোবাসে, চিজ, বাটার, টমেটো সস সব জিনিসই। তো এগুলোর ফ্লেভারের সাথে যদি একটু সবজি দিয়ে দেওয়া যায় তো খেতে তো সবারই ভালো লাগবে, তাই না? আর ব্রেডটা মানে সবাই বাড়িতে ভালোবাসে, বড় থেকে ছোট। তো মাঝে মাঝে এরকম করে ব্রেড কিনে নিয়ে এসে বানানো যেতেই পারে। তো আমি আজকে যেই জিনিসটা বানাচ্ছি তোমরা অনেকে হয়তো দেখে বুঝতেই পেরে গেছো, তবু তোমাদেরকে বলে দিই, এগুলো আমি কিন্তু bread pizza বানাচ্ছি। তো ব্রেড পিৎজাটা খেতে কিন্তু ভালো লাগে কি খারাপ লাগে আমি কিন্তু এখনও জানি না, কারণ আমরা এই ফার্স্ট টাইম bread pizza বানাচ্ছি। আর আগেও যদি বানিয়ে থাকি আমার অতটা খেয়াল নেই, তবে আমি বাড়িতে কিন্তু পিৎজা মানে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সবটাই নিজে হাতে তৈরি করেছি। সেইটার রেসিপিটা তোমরা দেখতে পারবে, আমার ব্লগে আছে। তার জন্য ব্যাটারটা কীভাবে তৈরি করতে হয়, পাউরুটিটা কীভাবে তৈরি করতে হয় সবটাই। তবে এইবার কেনা পাউরুটি দিয়ে বানাচ্ছি। তো তিনটে এখানে রেডি করে নিয়েছি, দেখতে যেমন ভালো লাগছে খেতেও কিন্তু খুবই টেস্ট হয়েছিল। আর ব্রেডগুলো সেকার পরে কিন্তু দেখবে একটা ক্রাঞ্চি ভাব আসে, মানে একটা মচমচে যে মানে টেস্ট আসে, তাতে কিন্তু একদম রিয়েল যে পিৎজা দোকানে পাওয়া যায় বা আমরা বাড়িতে বানিয়ে খাই তো সেম মনে হবে যেন আমরা পিৎজাই খাচ্ছি। তো তাওয়াটা আমি গরম করে নিয়ে তার মধ্যে কিন্তু বেশ কিছুটা বাটার দিয়ে দিয়েছি। এইবার এই বাটারটার ওপরে আমি এক এক করে এই ছোট্ট ব্রেড পিৎজাগুলোকে বসিয়ে তারপরে দু থেকে আড়াই মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। ওপর থেকে চিজগুলো যখন একদম গলে যাবে তখনই বোঝা যাবে যে ব্রেডটা হয়ে গেছে। আর এইখানে যে সবজিটা তোমরা দেখলে, এই সবজিগুলো কিন্তু পুরো দমে সেদ্ধ হবে না। এটাই হচ্ছে বাচ্চাদেরকে খাওয়ানোর সবথেকে ফায়দা, যে সবজিটা তেলে ভাজতেও হলো না,
আর সবজিটার যে উপকারটা সেটা কিন্তু চলে গেল না। এটা ভাপা হচ্ছে, মানে বাষ্প যেটা, সেটাতে যেহেতু এটা নরম হয়ে যাচ্ছে, এই যে সবজিটা ওরা খাবে এটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। তো ওই জন্য তোমরা যদি চাও এর মধ্যে গাজর, বিটরুট এইসব জিনিসগুলো একটুখানি ঘষে দিয়ে দিলে খেতে আরও ভালো লাগে। তবে আমার কাছে থাকলে আমি অবশ্যই দিতাম, আমার কাছে এখন নেই। তো আমি এই তিনটে জিনিস দিয়েই তৈরি করলাম। তো তিনটেকে প্রথমে রেডি করেছি, তোমাদেরকে তিনটে দেখিয়ে দিই, তারপরে আর তিনটে করেছিলাম, খুব বেশি করিনি। খেতে তো ভালোই লাগছিল, কিন্তু সন্ধ্যের টাইমে টিফিন বলে খুব বেশি করিনি, রাতের আবার ডিনার করতে হবে ওই জন্য। তো কেমন লাগছে পিৎজাটা দেখে, লোভ লাগছে না? তো অবশ্যই তোমরা কিন্তু ঘরে একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর বাচ্চাদের তো বিশেষ করে ভালো লাগবেই, একদম মচমচে আর টেস্টি হেলদি পিৎজা আজকে বানিয়ে আমরা সন্ধেবেলা টিফিন করলাম। সন্ধেবেলা টিফিনটা করে ঝটাপট মেশিন থেকে জামা কাপড়গুলো নিয়ে স্ট্যান্ডে মেলে দিচ্ছি। তো তোমরা হয়তো ভাবতে পারো যে রাত্রিবেলা দিদিভাই জামা কাপড় কেচেছে নাকি মেশিনে এখন মেলছে। না গো, জামা কাপড় বেশ অনেক কটাই হয়েছিল। তো আমি তো দুপুরবেলা কাচবো করে আর কাচা হয়নি, পুচু সোনা শুভ স্কুল থেকে আসলে একবার ইউনিফর্ম সমেত আমি কাচবো ভেবেছিলাম। তো মেশিনে সব জড়ো করা ছিল। তো দেখছি বিকালবেলা আমি যখন ঘুমিয়ে পড়েছি, শুভ পড়তে যাওয়ার আগে মেশিনটা আবার চালিয়ে দিয়ে গেছে। হয়তো এটাই ভেবেছে যে মাম্মির শরীর খারাপ, মাম্মি হয়তো বিকালে কাচতো বা কাল তো কাচতেই হবে, তো আমি ওগুলোকে মেশিন চালিয়ে দিয়ে যাই, তারপরে মাম্মি বন্ধ করে জামা কাপড়গুলো রাত্রিবেলা মেলে রাখবে।
তো সত্যি কথা বলতে কি জানো তো, সারাটা বছর মা বাবা যখন সুস্থ থাকে, ছেলে মেয়ে যদি একটাও কাজ না করে কোনো অসুবিধা নেই, কিন্তু বাবা মা যখন অসুস্থ থাকে, যখন শরীর খারাপ করে, তখন যদি ছেলে মেয়ে খালি মুখে একটু জিজ্ঞাসা করে না যে তুমি কেমন আছো বা তোমার শরীর ঠিক হয়েছে কি না বা আমি কিছু করে দেবো কি না, তখন এতটাই ভালো লাগে যেন মনে হয় যে আমার থেকে সুখী মনে হয় এই পৃথিবীতে কেউ নেই। তো কথাতে বলে না, জন্ম তোমার যেখানেই হোক না কেন কর্মটা কিন্তু ভালো হওয়ার দরকার। তো নিশ্চয়ই আগের জন্মে কিছু কর্ম ভালো করেছিলাম, তো যার জন্য আমি আমার ছেলে মেয়েগুলোকে পেয়েছি। আর ওরা সত্যি মানে এতটা বুদ্ধিমান, এই ছোট বয়স থেকেই ওরা আগাগোড়াই বুদ্ধিমান। তো আমার এইটুকুই ভালো লাগে যে যেমনই থাকি না কেন, অভাবের সংসার হোক বা না হোক, কিন্তু ছেলে মেয়ে যদি এরকম থাকে আর সারা জীবন যদি এইভাবেই ভালোবাসে, তাহলে মনে হয় এর থেকে বেশি আর কিছু চাই না। তো এই ভালোবাসার কাছে টাকা পয়সা কোনো কিছুই না।
তো এরপরে আমি দই বসাবো বলে দুধ গরম করতে বসিয়ে দিলাম। তো দু তিন দিন ধরে যে দুধগুলোকে জমা করছিলাম, তো তার মধ্যে থেকে দু বোতল দুধ নিয়ে আসলাম। মানে এখানে এক কেজি দুধ আছে, পাঁচশো করে দুধ নিই যেহেতু আমরা, তো এই দুটো বোতলের দুধ দিয়ে আজকে আমি দই বসাবো, কারণ দুধগুলো না হলে বেশি দিন থাকলে তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য। তো দুধটা এত ভালো দেয়, বোতলে থাকার পরে দেখো কীরকম একটা মানে সর জমে গেছে। তো ওই জন্য আমি দাদার কাছ থেকেই দুধ নিই, অল্প করেও যখন নিই তখনও দাদার কাছ থেকে নিই, আর যখন পুজো টুজো থাকে বেশি করে নিলেও কিন্তু আমি দাদার কাছেই দুধ নিই, মার্কেট থেকে কোনো রকমেরই আমি দুধ কিনি না। আর খুব ভালো দুধটা দেয়, এটা শুধু গরম করে খেলেও কিন্তু দুধটা হালকা ঠান্ডা হতে হতেই কিন্তু বেশ মোটা সর পড়ে।
তো দেখতে দেখতে আজকের ব্লগটা যেহেতু বেশ অনেকটা বড় হয়ে গেছে, তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দই বানানোটা কালকে তোমাদের সাথে কিন্তু রেসিপিটা আমি শেয়ার করব। তো চলো আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
Take care, good night,
bye.